হ্যালো বন্ধু হ্যালো বন্ধুরা, এই যে আমরা আরেকটা রেসিপি নিয়ে আসলাম আপনাদের মাঝে। মরা মাছের ভর্তা বলে এগুলারে, মানে মরা মাছের ভর্তা। তো খাইতে হেভি টেস্ট। মরা মাছের ভর্তা বানাবো এখন, দেখবেন কিভাবে বানাই। এই যে কড়ার মধ্যে পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে, তারপরে যে তেল দিলাম, আর সাথে সরিষা বাটা, এই যে সাথে সরিষা বাটা, তারপরে রসুন, তারপরে জিরা বাটা, এই যে সরিষা বা বাটা হইতেছে, এগুলোর সাথে দেওয়া লাগে, ঠিক আছে। তো অবশ্যই বাসায় বানিয়ে সবাই খাবেন, সবাই অবশ্যই ট্রাই করবেন, ঠিক আছে। এগুলা মাছগুলো আগে সিদ্ধ করে বেছে নেওয়া হয়েছে, কাটা কাটা ফেলায়া। তো আমরা আগে এগুলা ইয়ে করে নিছি। তো এখন রেসিপি রেসিপিটা কিভাবে কি কি দিতে হবে সব কিছু দেখাবো। তো আমাদের মরা মাছের ইয়ে হয়ে যেতেছে। এটার সাথে এই যে এলাচি গুঁটাও দেওয়া হয়েছে, ঠিক আছে। তো পিসানো শেষ, বাটা শেষ হয়ে গেছে। মশলাটা একটু কষানো শেষ হলে তারপরে মাছগুলোর সাথে দিয়ে দিব, মাছগুলোর সাথে দিয়ে দিব, সাথে লেবু পাতাও দেওয়া লাগবো। এই যে হলুদ হলুদ গুঁড়া, তারপরে ধনিয়া গুঁড়া, সব কিছুই দেওয়া লাগে, সব মশলা এটার সাথে দেওয়া লাগে।
হালকা একটু ঝোল দেওয়া লাগবে। মশলাটা কষানো শেষ হলে তারপরে মাছগুলোর সাথে দিয়ে দিব আর কি। এই যে এখন সাথে মাছগুলো দিয়ে দিলাম। সাথে আর কয়েকটা পেঁয়াজ কুচি কুচি দিয়ে দিলাম। দিলে মানে পেঁয়াজ পেঁয়াজটা দিলে ভালো হয় আর কি, বেশি দিলে একটু টেস্ট অন্যরকম হয়। আর একটু পরে দেবো যে লেবু পাতা, একটু সবগুলো একসাথে কষানো শেষ হলে তারপরে লেবু পাতাটা দেওয়া হবে আর কি। অবশ্যই সবাই বাসায় ট্রাই করবেন, ঠিক আছে? মরা মাছ বাসায় বানিয়ে খাবেন, এই রেসিপিটা অনেক টেস্ট, গরম ভাতের সাথে আসলে অনেক ভালো লাগে, ঠিক আছে? আমরা গ্রাম অঞ্চলে মানুষরা এরকমই খাই। পুকুরে যখন মাছ মরে না, তখন ওই মাছটা মানে হালকা একটু মারা কায়া মারা হয়, তারপর আবার অনেক সময় দেখা গেছে মাছ ফ্রিজে অনেক দিন হয়, এগুলা রান্না করে খাওয়ার মতো মানে ওইরকম টেস্ট থাকে না, তখন ওইগুলো আমরা এই যে এরকম করে বানিয়ে খাই, ঠিক আছে? ওই যে সাথে আমরা লেবু পাতা দিলাম। এখন।